মাঠের লড়াইয়ে যিনি শক্তিমত্তার প্রতীক, সেই হামজা চৌধুরী এবার নেমেছেন আরেকটি যুদ্ধের ময়দানে, সমাজের প্রান্তিক শিশুদের পাশে দাঁড়াতে। বাংলাদেশি বংশোদ্ভূত এই ইংলিশ ফুটবলার এবার যুক্ত হলেন মানবিক সংগঠন LEEDO এর অ্যাম্বাসেডর হিসেবে। তার লক্ষ্য বাংলাদেশের পথশিশুদের জন্য একটি নিরাপদ ও মর্যাদাপূর্ণ ভবিষ্যৎ নিশ্চিত করা। শুধু তাই নয়, যুক্তরাজ্য ভিত্তিক দাতব্য সংস্থা Friends of Street Children Bangladesh এর প্যাট্রনের দায়িত্বও নিয়েছেন তিনি। এই দুই সংগঠনের মাধ্যমে তিনি কাজ করবেন শিশু অধিকার ও শিশু শিক্ষা নিশ্চিত করতে। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে এক আবেগময় বার্তায় হামজা লিখেছেন, ফুটবলের চেয়েও বড় কিছু আছে, আর এটা তারই একটি। আমি একজন মুসলিম, একজন বাবা, একজন বাংলাদেশি। এই তিন পরিচয়ের দায় থেকেই আমি এই উদ্যোগে যুক্ত হয়েছি। শিশুদের সঙ্গে দেখা করার আগে তিনি জানান, প্রথমে জানতেন না ঠিক কী দেখতে যাচ্ছেন, কিন্তু সংগঠনের শিশুদের কাছ থেকে যে ভালোবাসা, হাসি ও আলিঙ্গন তিনি পেয়েছেন তাতে তিনি আপ্লুত। হামজা বলেন, এই শিশুরা অনেক কষ্টের জীবন পার করছে, তবুও তারা এক চিলতে হাসি নিয়ে আমাকে স্বাগত জানিয়েছে। এটি আমার জীবনের আরেকটি বড় শিক্ষা। ভালোবাসা, যত্ন ও মনোযোগ পেলে প্রত্যেকেই নতুন করে জীবন শুরু করতে পারে। যদি সবাই একসঙ্গে এগিয়ে আসে তবে পরিবর্তন অবশ্যই সম্ভব।